Hello everyone, welcome back to Som's Classroom. আমি তোমাদের শুভজিৎ স্যার চলে এসেছি তোমাদের সাথে আরও একটা নতুন লাইভ নিয়ে। আজকে আমরা যে চ্যাপ্টারটা ডিসকাস করতে চলেছি সেটা হচ্ছে অভিব্যক্তি এবং অভিযোজন, ঠিক আছে? তো অনেকেই এসে গেছে দেখছি। হ্যাঁ, hello everyone, hello sir, Candy Crush বলছে hello sir, good night. Okay, good night. একদম এটা লাইভ ক্লাস হচ্ছে, সবাইকে বলছি ক্লাসের লিঙ্কটা যত তাড়াতাড়ি পারো চারিদিকে ছড়িয়ে দাও এবং যত বেশি সংখ্যক স্টুডেন্ট তারা জয়েন করে এই ক্লাসের মধ্যে তত কিন্তু ভালো, তোমাদেরও ভালো। Because why? কারণ সব সময় কোনো কিছু যদি পজিটিভ কিছু করো, মানে কারোর জন্য যদি তুমি কোনো উপকার করো, সেটা কিন্তু তোমার কাছে ভালো ফল হিসাবেই, পজিটিভ কোনো রেসপন্স হিসাবেই ফেরত আসে, ঠিক আছে? তো পড়াশোনার বিষয়ে কোনোদিনও সংকোচ করো না, সবার মধ্যে ছড়িয়ে যাও ভিডিও লিঙ্কটা, ঠিক আছে? আমাদের এই লাইভের লিঙ্কটা সবার মধ্যে ছড়িয়ে দাও, সবাই যাতে খুব তাড়াতাড়ি করে জয়েন করে যায়। আমরা খুব শিগগিরই কিন্তু ওই ব্যক্তি এবং অভিযোজন এই চ্যাপ্টার সংক্রান্ত কিছু বিশেষ ধরনের কোশ্চেন নিয়ে আলোচনা করা শুরু করে দেবো, ঠিক আছে? চলো আমরা অভিব্যক্তি এবং অভিযোজন তার আন্ডারে বিভাগ ক, ঠিক আছে? এই বিভাগ ক এর জায়গাটা শুরু করছি। এই বিভাগ ক এর মধ্যে আমাদের কি রয়েছে, আমরা কি করছি, কিছু এমসিকিউ সলভ করব, ঠিক আছে? এমসিকিউ প্রশ্নগুলো যেগুলো আছে, যেগুলো স্ক্রিনে ভেসে উঠবে, সেই কোশ্চেনগুলো আমি তোমাদের জিজ্ঞেস করব এবং তোমরা তার সঠিক উত্তর আমাকে দেবে, ঠিক আছে? স্বরূপ ঘোষ বলছে কেমন আছেন স্যার? দারুণ দারুণ আছি স্বরূপ। তারপর কি, হ্যালো স্যার, মাল্টি মন্দিরা বিশ্বাস কবিতা, এই রাউটারটা একটু সরাবি, ঢেকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। স্যার জীবন বিজ্ঞানে কিছু গুরুত্বপূর্ণ ছবি সাজেশন দেবেন? অবশ্যই দেবো, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস জীবন বিজ্ঞানে। ইভেন আমাদের চ্যানেলে আমার একটা দেওয়া আছে, বহু বছরের পুরনো দেওয়া, বাট স্টিল আমি আরেকবার তোমাদের কিন্তু নতুন করে কিছু ছবি তার সাজেশন করিয়ে দেবো, ঠিক আছে? It's my first time in your life, Riya Adhikari. Okay, thank you Riya. চলো কোশ্চেন আনসার ডিসকাস করা শুরু করি। তো ফার্স্ট কোশ্চেন কি রয়েছে, উটের লোহিত রক্ত কণিকাকে লঘু সারক রক্তে সর্বাধিক কত শতাংশ প্রসারিত হতে পারে? ঠিক আছে, উটের লোহিত রক্ত কণিকার লঘু সারক রক্তে কত শতাংশ প্রসারিত হতে পারে? প্রথমটা আছে option A 240%, option B 150%, option C 80% and option D 120%। কি মৌসুমী সরকার বলছে 240%। একদম যারা যারা 240% উত্তর দিচ্ছিস তারা একদম কারেক্ট আনসার বলছিস, 240% কিন্তু তারা প্রসারিত হতে পারে। তাহলে উটের লোহিত রক্তকণিকা কত পার্সেন্ট প্রসারিত হতে পারে? 240% প্রসারিত হতে পারে। চলে যাচ্ছি আমরা সেকেন্ড কোশ্চেনে। ওকে, সো সেকেন্ড কোশ্চেনে আমরা চলে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন আমাদের বলছে অস্তিত্ব রক্ষার জন্য, অস্তিত্ব রক্ষার সংগ্রামের জন্য নিচের কোনটি সংশ্লিষ্ট তা স্থির করো। অস্তিত্ব রক্ষার সংগ্রামের জন্য নিচের কোনটি সংশ্লিষ্ট তা স্থির করো। এক নম্বর হচ্ছে প্রকরণের উদ্ভব, দ্বিতীয় হচ্ছে প্রাকৃতিক নির্বাচন, তৃতীয় হচ্ছে অনুকূল প্রকরণের পুঞ্জীভবন এবং বংশগতি লাভ, আর চার নম্বর হচ্ছে সীমিত খাদ্য বাসস্থান। কোনটা অস্তিত্ব রক্ষার সাথে বিশেষভাবে সংশ্লিষ্ট?
ঠিক আছে, কোনটা অস্তিত্ব রক্ষা সংগ্রামের সাথে বিশেষভাবে সংশ্লিষ্ট? অনেকের থেকে উত্তর পাচ্ছি, কেউ ক বলছে, কেউ ঘ বলছে, একেরটা কেউ বলছে বিও উত্তর পাচ্ছি, অনেক অনেক উত্তর পাচ্ছি। সবাইকে বলছি উত্তর দেওয়ার সময়, সবাইকে বলছি উত্তর দেওয়ার সময় 2-এর বি, 2-এর সি এইরকম ভাবে উত্তর দিতে, ঠিক আছে? 2-এর বি, 2-এর সি এইভাবে উত্তর দিতে, যাতে আমি কি করতে পারি, খুব ইজিলি বুঝতে পারি যে কোশ্চেনটা কে কোন কত নম্বর প্রশ্নের উত্তর দিচ্ছে, ঠিক আছে? তো এখানে কোনটি সংশ্লিষ্ট অস্তিত্ব রক্ষা সংগ্রাম, মানে এই থিওরিটা কে দিয়েছিলেন? এটা দিয়েছিলেন আমাদের ডারউইন দাদু, তাই তো? অস্তিত্ব রক্ষা সংগ্রাম সংক্রান্ত থিওরিটা দিয়েছিলেন আমাদের ডারউইন দাদু, চার্লস ডারউইন। এবং তার কথায় কিন্তু তিনি প্রাকৃতিক নির্বাচনের কথা উল্লেখ করেন, ঠিক আছে? এবং দ্বিতীয়ত অনুকূল প্রকরণে পুঞ্জীভবন বা বংশগত লাভ, এ কথাটা উনি ব্যবহার করেননি। আবার প্রকরণের উদ্ভব এ কথাটা কিছুটা বলেছিলেন, এটাকে রাখতে পারি। সীমিত খাদ্য ও বাসস্থান এ কথাটাও বলেছিলেন। এখানে মাল্টিপল আনসার কারেক্ট হয়ে যাচ্ছে, দুটোর মধ্যে যেটাই দিবি সেটাই কারেক্ট হবে, ঠিক আছে? প্রাকৃতিক নির্বাচনও হবে, সীমিত খাদ্য এবং বাসস্থানও হবে। এই কোশ্চেনটা কিন্তু আমি প্রশ্ন বিচিত্রা রায় মার্টিনের সরি টার্গেট যেটা রয়েছে না পালুর প্রকাশনী, সেখান থেকে নিয়েছি, ঠিক আছে? চল এরপর আমরা পৃথিবীতে প্রাণ সৃষ্টির সময় যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো, কোশ্চেন নাম্বার 3, কে উত্তর দেবে? পৃথিবীতে প্রাণ সৃষ্টির সময় যে গ্যাসটি অনুপস্থিত ছিল। স্যার আমি শুভম পাখিরা, আমাদের ক্লাস কবে নেবেন? আচ্ছা শুভম, তোদের ক্লাসও নেওয়া হবে খুব শিগগিরই, তোরা নোটিফিকেশন পেয়ে যাবি, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নেই, তোদের ক্লাসও নেওয়া হবে খুব শিগগিরই, তোরা নোটিফিকেশন পেয়ে যাবি। পৃথিবীতে প্রাণ সৃষ্টির সময় যে গ্যাসটি উপস্থিত ছিল তার নাম কি? চল বল। Hydrogen, oxygen, methane, ammonia. পৃথিবীতে প্রাণ সৃষ্টির সময় যে গ্যাসটি উপস্থিত ছিল তার নাম কি? Hydrogen, oxygen, methane, ammonia. কোন গ্যাসটা ছিল? তিনেরটা বল, তিনেরটা, তিনেরটা, তিনেরটা। একদম প্রাণ সৃষ্টির সময় যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটা হচ্ছে অক্সিজেন গ্যাস, ঠিক আছে? পৃথিবীতে প্রাণ সৃষ্টির সময় অনুপস্থিত ছিল যে গ্যাস সেটা হচ্ছে অক্সিজেন গ্যাস। ডারউইনের মতবাদ প্রদত্ত কোন মতবাদের ব্যাখ্যা দিতে অসমর্থ হয়েছে? ডারউইনের মতবাদ প্রদত্ত কোন মতবাদের ব্যাখ্যা দিতে অসমর্থ হয়েছে, মানে কি ডারউইনবাদের ত্রুটির কথা বলছে। 1 নম্বর হচ্ছে প্রকরণের উদ্ভব, 2 নম্বর যেটা রয়েছে যোগ্যতমের উদ্বর্তন, 3 নম্বর রয়েছে অত্যাধিক হারে অত্যাধিক অস্তিত্বের জন্য সংগ্রাম, এবং 4 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে অত্যাধিক হারে বংশবৃদ্ধি। কোনটা হবে? কোনটার কারণ বলতে পারেননি ডারউইন, ঠিক আছে? কোন জিনিসটার কারণ বলতে পারেননি? চারেরটা অপশানে একদম, যারা অপশানে বলছিস তারা একদম ঠিক উত্তর বলছিস, দারুণ এগিয়ে যাচ্ছিস। যারা অপশানে বলছিস, সুদীপ দাস অপশানে এ, একদম একদম, যারা যারা অপশানে, মৌসুমী বললি অপশানে, যারা যারা অপশানে বলছিস একদম কারেক্ট আনসার দিচ্ছিস। পুরো কমেন্টে ঝড় বইয়ে দে, ঝড় ঝড়, আমার পুরো ঝড় চাই, কমেন্টে ঝড় বইয়ে দে, কমেন্টে যাতে পুরোপুরি বন্যা হয়ে যায় কমেন্টের, সেইভাবে কমেন্ট কর, ঠিক আছে? এরপর চল আমরা নেক্সট কোশ্চেনে চলে আসছি। নিচের কোন ক্রমটি সঠিক তা বলো। ইওহিপ্পাস, মেসোহিপ্পাস, মেরিচিপ্পাস, প্লাইহুইপ্পাস, কোনটি সঠিক, ঠিক আছে?
নিচের কোন ক্রমটি সঠিক? এটা কিসের ক্রম? এটা হচ্ছে আমাদের ঘোড়ার বিবর্তনের ক্রম, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ঘোড়ার বিবর্তনের ক্রম, ঠিক আছে? তো ঘোড়ার বিবর্তনের ক্রম যেটা আমরা দেখতে পাচ্ছি তাতে কোন ক্রমটি সঠিক সেটা বলতে হবে। ইওহিপ্পাস, মেসোহিপ্পাস, মেরিচিপ্পাস, প্লিওহিপ্পাস আর ইকুয়াস, পাঁচেরটা অপশান ডি একদম। Gopal Mondal option D, Soham's creation option D একদম। স্যার নোটটার জন্য টাকা পাঠিয়ে স্ক্রিনশট দিয়েছি। আচ্ছা, তোমরা টাকা পাঠিয়ে স্ক্রিনশট দিয়েছো, নোট কিন্তু খুব শিগগিরই তোমাদের কাছে চলে আসবে, চিন্তার কোনো কারণ নেই। টিম কাজ করছে, এত এত অর্ডার পড়ছে দিনে দিনে যে আমাদের পক্ষে সব কিছুকে ম্যানেজ করা একটু কঠিন হচ্ছে, কিন্তু তোমাদের কাছে চলে আসবে, ঠিক আছে? যদি তোমরা না পাও তাহলে কিন্তু একবার আমাকে বা সোমনাথ স্যারকে কিন্তু একটা টেক্সট মেসেজ ড্রপ করতে পারো, ঠিক আছে? চলো, কিংবা আমাদের আরিয়ান স্যারকেও কিন্তু তোমরা করতে পারো। এটা হচ্ছে ঘোড়ার বিবর্তনের ক্রম। Eohippus, sorry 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 sorry, option D ভুল উত্তর। অপশান ডিতে মেসোহিপ্পাস আগে নেই বস, অপশান ডি ভুল উত্তর। ইওহিপ্পাস, মেসোহিপ্পাস, মেরিচিপ্পাস, প্লাইওহিপ্পাস, ইকুয়াস, এই কোনোটাই তো মিলছে না রে, typing mistake. Eohippus, Mesohippus, Merychippus, Pliohippus, এটাতে লাস্ট অপশানটা হবে ইকুয়াস, তাহলে মিলবে। টাইপিং মিস্টেক, পিপিটি বানাতে গিয়ে একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে। ইওহিপ্পাস, মেসোহিপ্পাস, মেরিচিপ্পাস, প্লায়োহিপ্পাস আর ইকুয়াস, ঠিক আছে? সি অপশানটা কারেক্ট হবে, এখানে কোনো অপশানটাই কারেক্ট দাঁড়াচ্ছে না। তো লোহিত রক্তকণিকার কোন অভিযোজনগত বৈশিষ্ট্যটা উটের অতিরিক্ত জল শোষণে সাহায্য করে? আরবিসি ছোট এবং গোলাকার, আরবিসি বড় এবং লম্বাটে, আরবিসি ছোট এবং ডিম্বাকার, আরবিসি বড় এবং ডিম্বাকার, কোন বৈশিষ্ট্য? ঠিক আছে, আরবিসিটা কিরকম দেখতে পাওয়া যায়? ছোট এবং গোলাকার, তারপর রয়েছে বড় এবং লম্বাটে, ছোট এবং ডিম্বাকার, নাকি বড় এবং ডিম্বাকার? কোশ্চেন নাম্বার 6, অনেকে অনেক রকম উত্তর দিচ্ছে, অনেকে বলছে সি গ হবে, আরবিসি ছোট এবং ডিম্বাকার, এবং ডিম্বাকার আরবিসি, আরবিসি সাধারণত বাইকনকেভ শেপের হয়, ঠিক আছে? তো সেখানে ডিম্বাকার আকৃতির আরবিসি একদম ঠিক, যারা যারা বলছিস সি এর উত্তরটা যারা যারা বলছিস একদম ঠিক, ঠিক আছে? তো আরবিসির ক্ষেত্রে ছোট এবং ডিম্বাকার, এবং তার সঙ্গে সঙ্গে এর থাকে যেটা বিশেষ বৈশিষ্ট্য সেটা হচ্ছে প্রসারণ ক্ষমতা। আরবিসির যে প্রসারণ ক্ষমতাটা রয়েছে সেটা হচ্ছে প্রায় 240%-এর কাছাকাছি ওকে প্রসারিত হতে দেয়। তো এই যে প্রসারণ ক্ষমতাটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এদের ক্ষেত্রে, ঠিক আছে? এদের ক্ষেত্রে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? চল এরপর আমরা আসছি নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকায় গ্যাস শোষণ করে, ঠিক আছে? অস্থিযুক্ত মাছের পটকায় গ্যাস শোষণ করে রেটিয়া মিরাবিলিয়া, রেড গ্রন্থি, অগ্রপ্রকোষ্ঠ, গ্যাস্ট্রিক গ্রন্থি, ঠিক আছে? নিচের অস্থিযুক্ত মাছের পটকায় গ্যাস শোষণ করে, এটা হচ্ছে একটা পটকার গঠন, ঠিক আছে? এর মধ্যে একটা থাকে অগ্রপ্রকোষ্ঠ, এটার নাম অগ্রপ্রকোষ্ঠ, এবং পিছনের দিকে যেটা থাকে তার নাম পশ্চাৎ প্রকোষ্ঠ।
ঠিক আছে? তো একটা থাকে অগ্র প্রকোষ্ঠ, একটা থাকে পশ্চাৎ প্রকোষ্ঠ, এবং এই পশ্চাৎ প্রকোষ্ঠে আমরা কি দেখতে পাই? প্রচুর ব্লাড ভেসেলস দেখতে পাই, এগুলো হচ্ছে রক্তজালক। সো এখানে যেটা দেখতে পাওয়া যায় এটা হচ্ছে প্রচুর রক্তজালক দেখতে পাওয়া যায়। এই যে রক্তজালকগুলো দেখতে পাচ্ছি, এই রক্তজালকগুলো গ্যাস শোষণে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, ঠিক আছে? তো এখানে গ্যাস শোষণে যেটা সাহায্য করে সেটা হচ্ছে রেটিয়া মিরাবিলিয়া বলে একটা অংশ, সেটাকে গ্যাস শোষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, রেটিয়া মিরাবিলিয়া, ঠিক আছে? তো রেটিয়া মিরাবিলিয়া যেটা রয়েছে সেটা কিন্তু পটকার গ্যাস শোষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্যার উটের কি লোহিত রক্তকণিকা নিউক্লিয়াস যুক্ত? উটের লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না বস, কারোরই লোহিত রক্তকণিকা, পরিণত লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না, ঠিক আছে? স্যার আপনার বাড়ি কোথায়? বা আমাদের বাড়ি, আমার সোমনাথ স্যারের, আমাদের সবার বাড়ি বেলঘুরিয়াতে, ঠিক আছে? বেলঘুরিয়া নর্থের দিকে একটা স্টেশন। স্যার আরবিসি কি দেখতে পড়তে পারছি না, নিউক্লিয়াস থাকে? হ্যাঁ হ্যাঁ বললাম তো থাকে উটের আরবিসিতে না, পরিণত আরবিসিতে কারো নিউক্লিয়াস থাকে না বস, ঠিক আছে? চল এবার হচ্ছে কোনটি পরস্পর সমসংস্থ অঙ্গের উদাহরণ তা নির্ণয় করো। যে পরস্পর সমসংস্থ অঙ্গ মানে কি? সমসংস্থ অঙ্গ, সমসংস্থ অঙ্গ যাদের সংস্থান সেম কিন্তু কাজ আলাদা। সমসংস্থ অঙ্গ মানে কি? যাদের সংস্থান সেম কিন্তু কাজ আলাদা। ওকে, মানে যাদের উৎপত্তিগত দিক থেকে, যেসব অঙ্গগুলো উৎপত্তিগত দিক থেকে এক কিন্তু কার্যগত দিক থেকে ভিন্ন, উৎপত্তিগত দিক থেকে এক কিন্তু কার্যগত দিক থেকে ভিন্ন, তাকে আমরা কি বলছি? সমসংস্থ অঙ্গ বলছি। সমসংস্থ অঙ্গ মানে উৎপত্তিগত দিক থেকে এক, কার্যগত দিক থেকে ভিন্ন। আরশোলার ডানা পায়রার ডানা হবে না, পাখির ডানা ঘোড়ার অগ্রপদ হবে না, প্রজাপতির ডানা পাখির ডানা, ঠিক আছে, সমসংস্থ অঙ্গ না হবে না। এক সেকেন্ড, উৎপত্তিগত দিক থেকে এক, কার্যগত দিক থেকে ভিন্ন, তাই তো? মানে পাখির ডানা আর ঘোড়ার অগ্রপদ এটা হবে। পাখির ডানা এবং ঘোড়ার অগ্রপদ দুটোকেই যদি আমরা দেখি তাহলে দুটোর মধ্যেই আমরা humerus, radius, ulna, carpal, metacarpal এবং ফ্যালেঞ্জেস অস্থি দেখতে পাবো, ঠিক আছে? তো তাহলে পাখির ডানা এবং ঘোড়ার অগ্রপদ দুটোর মধ্যেই আমরা কি দেখতে পাবো? আমরা উৎপত্তিগত দিক থেকে এক দেখব, এরা দুজনই পাখির ডানা বল, পাখির ডানা, ঠিক আছে, আর ঘোড়ার অগ্রপদ বল, ঘোড়ার অগ্রপদ, দুটোর ক্ষেত্রেই আমরা যেটা দেখতে পাই উৎপত্তিগত দিক থেকে দুটোই সেম কিন্তু কার্যগত দিক থেকে ভিন্ন। পাখির ডানা উড়তে সাহায্য করে, ঘোড়ার অগ্রপথ ছুটতে সাহায্য করে, ঠিক আছে? তো এটা হচ্ছে এদের বৈশিষ্ট্য। ওকে চল, এরপর যেটা রয়েছে, সমবৃত্তীয় অঙ্গের বৈশিষ্ট্যটি হলো উৎপত্তিগত দিক থেকে ভিন্ন কিন্তু কার্যগত দিক থেকে একই, উৎপত্তিগতভাবে ভিন্ন কিন্তু কার্যগত দিক থেকে একই, অপসারী বিবর্তনকে সাহায্য করে, আর উৎপত্তিগত এবং গঠনগত দিক থেকে এক। কোনটা উত্তর হবে বল? সমবৃত্তীয় অঙ্গের কোনটা বৈশিষ্ট্য হবে বল? উৎপত্তিগত দিক থেকে ভিন্ন, কার্যগত দিক থেকে এক, উৎপত্তিগত দিক থেকে ভিন্ন কিন্তু কাজ একই, অপসারী বিভাজনকে নিয়ন্ত্রণ করে, উৎপত্তিগত এবং গঠনগত দিক থেকে এক। ঠিক আছে, কোনটা হবে বল? স্যার আপনার নাম বলবেন? আমার নাম Subhajit, SUVOJIT, Subhajit. ওকে, যা। এনিওয়ে চল এই উত্তরটা দে, নাইনের উত্তরটা। নাইনের অনেকে অপশন বি উত্তর দিচ্ছে দেখতে পাচ্ছি, অপশন বি, অপশন বি তে ছড়িয়ে গেছে উত্তর। Option B Partha Bhowmik, option B, option B, প্রচুর অপশন বি পাচ্ছি। ঠিক আছে, দেখি উৎপত্তিগত দিক থেকে ভিন্ন কিন্তু কার্যগত দিক থেকে একই, একদম কারেক্ট। যারা অপশন বি বলছিস একদম কারেক্ট বলছি। সমবৃত্তীয়, বৃত্তি মানে কি? ছোটবেলায় আমরা পড়েছিলাম বৃত্তি, বৃত্তি মানে কি? জীবিকা বা কাজ, তাই তো? জীবিকা বা কাজ। তাহলে যাদের কাজ সেম তারা সমবৃত্তীয় অঙ্গ। তাহলে এখানে কাজ একই কিন্তু তারা কি উৎপত্তিগত দিক থেকে ভিন্ন, তারা এক এক জায়গা থেকে উৎপত্তি লাভ করেছে। ঠিক আছে, তো তাদেরকে আমরা সমবৃত্তীয় অঙ্গ বলছি। চল পরেরটা, নিচের দুটি বক্তব্য পড়ো এবং সঠিক বিকল্পটি বেছে নাও। এক নম্বর বক্তব্য বলছে জীবেদের মধ্যে অস্তিত্বের জন্য সংগ্রাম দেখা যায়। আচ্ছা, দু নম্বর বলছে জীবেরা অত্যাধিক হারে বংশবৃদ্ধি করে কিন্তু খাদ্য ও বাসস্থান সীমিত। ঠিক আছে, তো জীবেদের মধ্যে অত্যাধিক হারে অস্তিত্বের জন্য সংগ্রাম দেখা যায়। স্যার যে ফার্স্ট উত্তর দেবে তার নাম বলুন। ওকে চল চল চল, খেলা হবে, মজা হবে। যে যে ফার্স্ট উত্তর দেবে তার নাম বলবো। চল তাহলে প্রশ্নটা দেখে নে, জীবের মধ্যে অস্তিত্ব রক্ষার জন্য সংগ্রাম দেখা যায় এবং জীবেরা কেন সংগ্রাম দেখা যায় বলছে অপশন 2-তে অত্যাধিক হারে বংশবৃদ্ধি করে কিন্তু খাদ্য ও বাসস্থান সীমিত। এখানে অপশন বলছে বক্তব্য 1 সঠিক এবং বক্তব্য 2 ভুল। অপশন বি বলছে বক্তব্য 2 সঠিক এবং 1 ভুল, বক্তব্য 1 এবং 2 সঠিক এবং বক্তব্য 2 একের সঠিক ব্যাখ্যা নয়। আর অপশন ডি বলছে 1 ও 2 সঠিক এবং বক্তব্য 2 বক্তব্য 1-এর সঠিক ব্যাখ্যা। কোনটা হবে বল? জিনিসটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, এটাকে অ্যাসারশন রিজন বেসড কোশ্চেন বলে। সৌমিক ক্রিয়েশন বলছে অপশন ডি, সৌমিক ক্রিয়েশনেরই প্রথম অপশন ডি। তারপর Roman regions and attitude club সে বলছে অপশন ডি। অপশন ডি যারা বলছিস ঘ, সানন্ময় দলুই নাকি সানস, হ্যাঁ সানন্ময় দুলুই অপশন ঘ, একদম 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 যারা ঘ বলছিস একদম কারেক্ট। ঠিক আছে, এখানে এটা অস্তিত্ব রক্ষার জন্য যে সংগ্রাম সেটা আমরা জীবেদের মধ্যে দেখতে পাই, আমাদের মধ্যেও দেখা যায় অস্তিত্ব রক্ষার জন্য সংগ্রাম। আমি যখন বলি এখন এই লাইভটার মধ্যে দাঁড়িয়ে বলি যে সবার আগে উত্তর দেবে তার নামটা আমি বলবো, অমনি দেখবি তোদের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়ে গেছে যে কার নামটা স্যার আগে বলবে, আমি আগে সঠিক উত্তর দেবো, আমি আগে সঠিক উত্তর দেবো, তাই না? এরাও অস্তিত্ব রক্ষার জন্য লড়াই। কেন লড়াই করছিস? কারণ লাইভে অনেক লোক আছে বস, জীব অত্যাধিকারে বংশবৃদ্ধি করে। আমি বলছি না লাইভে যারা আছে তারা এই মুহূর্তে বংশবৃদ্ধি করছে, বাট কি বংশবৃদ্ধির ফল কি কি হবে?
ফল হলে প্রচুর প্রচুর জীব একই সময় তৈরি হবে, ঠিক আছে? মৌসুমী সরকার বলছে স্যার আমিও বলেছি। ওকে মৌসুমী, তোমার কমেন্ট আমি পড়তে পারিনি, এত এত কমেন্ট আসছে বুঝতে পারছি না দেখে যে কোনটা আগে বেরিয়ে যাচ্ছে। ওকে ওকে চলো। শুভদীপ গিরি স্যার আমার নাম নিন, শুভদীপ গিরি তোমার নাম নিলাম। তো এই কারণে দেখা যাচ্ছে জীবের মধ্যে অস্তিত্বের জন্য সংগ্রাম দেখা যায় এবং জীবেরা অত্যাধিকারে বংশবৃদ্ধি করে, কিন্তু খাদ্য ও বাসস্থান সীমিত। এটাই এক নম্বর যেটা বক্তব্য রয়েছে সেটাও সঠিক, দু নম্বর যে বক্তব্য রয়েছে সেটাও সঠিক, এবং এরা একে অপরের সঠিক ব্যাখ্যা। ওকে চলো তাহলে আমরা নেক্সট কোশ্চেনে বিভাগ খতে চলে আসছি, ঠিক আছে? এই রকম ধরনের কোশ্চেন তোমাদের পরীক্ষায় এসে থাকে এবং তাই এই রকম ধরনের কোশ্চেনগুলোকে আমি দিচ্ছি। ড্যাশ হচ্ছে একটি কোলয়েড জাতীয় পদার্থ যাকে প্রথম জীবকোষ বলা হয়, ঠিক আছে? সো সৌমজিৎ বলছে স্যার আমিও বেলঘরিয়াতে থাকি। ওকে তাহলে একদিন দেখা হবে, চলো। ড্যাশ হলো একটি কোলয়েড জাতীয় পদার্থ যাকে জীবকোষে প্রথম দেখা যায়, ঠিক আছে? বলে ফেলো কোনটাকে কোলয়েড জাতীয় পদার্থ যাকে আমরা জীবকোষে প্রথম দেখতে পাই। ওকে উত্তর চাই, উত্তর উত্তর এক্সপেরিমেন্ট ডি কি বলছো? সিনু 9447 বলছে I love you sir. Okay এই তো সৃঞ্জয় হাজরা পেয়ে গেছি এক নম্বর, কোয়াসার্ভেট, কোয়াসার্ভেট। আর কেউ কেউ বলছে হচ্ছে কোয়াসার্ভেট, কেউ কেউ বলছে মাইক্রোস্ফিয়ার, কেউ কেউ বলছে কোয়াসার্ভেট, কেউ কেউ বলছে মাইক্রোস্ফিয়ার। কোলয়েড জাতীয় পদার্থ বলেছে, ঠিক আছে? কোলয়েড জাতীয় পদার্থ বললে কোয়াসার্ভেটই হবে, ঠিক আছে? কোয়াসার্ভেটই হবে। কোয়াসার্ভেট হচ্ছে কোয়াসার্ভেট, এটা হচ্ছে একটা কোলয়েড জাতীয় পদার্থ যেটা প্রথম জীবকোষ বলে আমরা মনে করি, কোয়াসার্ভেট, ঠিক আছে? তারপর এর ভিতরে কোয়াসার্ভেটের ভিতরে যেটা ছিল আর কি ডিএনএ ছিল। এনিওয়ে চলো আমরা নেক্সট কোশ্চেনে ড্যাশ বিবর্তনের ফলে সমসমস্ত অঙ্গের উদ্ভব ঘটে। এরা বলো সেকেন্ড বলছে ড্যাশ বিবর্তনের ফলে সমসমস্ত অঙ্গের উদ্ভব ঘটে, ঠিক আছে? কোন ধরনের বিবর্তন, অপসারী না অভিসারী বিবর্তন, যার ফলে আমরা কি দেখি সমসমস্ত অঙ্গ হয়েছে, ঠিক আছে? মানে উৎপত্তিগত দিক থেকে এক, কিন্তু কি হচ্ছে কার্যগত দিক থেকে ভিন্ন। তাহলে সেখানে আমরা কি দেখব? এখানে ধর উৎপত্তি, সবার উৎপত্তি এক, এখানে সমস্ত জীবগুলো যারা রয়েছে তাদের উৎপত্তি এক, কিন্তু কাজ আলাদা, প্রত্যেকে দেখ আলাদা আলাদা কাজ করছে, তাই তো? তাহলে উৎপত্তিগত দিক থেকে এক, কার্যগত দিক থেকে ভিন্ন, এই সমস্ত অঙ্গগুলোকে আমরা কি বলবো? সমসংস্থ অঙ্গ বলবো। তাহলে আমরা ফিজিক্সে কি পড়েছি? ফিজিক্সে পড়েছি হচ্ছে একটা বিন্দু, তা থেকে যদি রশ্মি এরকম ভাবে চারিদিকে ছড়িয়ে পড়ে তাহলে তাকে আমরা বলি অপসৃত হচ্ছে, তাই তো? তাকে আমরা কি বলি? অপসৃত হচ্ছে, অপসৃত হয়। তাহলে সেখানে আমরা কি বলবো এটাকে? অপসারী অভিযোজন, ঠিক আছে? এটাকে আমরা কি বলবো? অপসারী অভিযোজন। তাহলে অপসারী অভিযোজন মানে কি? একটা জায়গা থেকে শুরু হয়ে অন্যদিকে বিচ্ছিন্ন মানে বিক্ষিপ্ত হবে, ছড়িয়ে পড়বে, ঠিক আছে? তাই এটাকে আমরা কি বলবো?
অপসারী অভিযোজন বলবো। চল নেক্সট কোশ্চেন, ড্যাশ গাছের পাতায় লবণ সংগ্রহের জন্য, মানে লবণ সহ্য করার জন্য কি থাকে? লবণ গ্রন্থি দেখতে পাওয়া যায়, ঠিক আছে। ড্যাশ গাছের পাতায় লবণ সহ্য করার জন্য লবণ গ্রন্থি দেখতে পাওয়া যায়, কি উত্তর হবে বলে ফেল। কোন গাছের পাতায় লবণ সহ্য করার জন্য আমরা কি দেখতে পাই? লবণ গ্রন্থি দেখতে পাই, বলে ফেল। একদম আকাশ ব্যানার্জি একদম ঠিক বলেছিস, সুন্দরী গাছের ক্ষেত্রে উদাহরণ হচ্ছে সুন্দরী, একদম ঠিক। এটা হচ্ছে সুন্দরী গাছের ক্ষেত্রে আমরা লবণ সহনের জন্য কি দেখতে পাই? লবণ গ্রন্থি দেখতে পাই। তাহলে ড্যাশ গাছের পাতায় লবণ সহনের জন্য লবণ গ্রন্থি দেখা যায়, সেটা একদম ঠিক। সুন্দরী গাছের ক্ষেত্রে যে কোনো ম্যানগ্রোভ গাছ লিখে দিলে ভালো হয়, ঠিক আছে। সুন্দরী গেওয়া গড়ানের বদলে ম্যানগ্রোভ জাতীয় গাছ, ম্যানগ্রোভ মানে কি? যারা, এক সেকেন্ড, হ্যাঁ ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ জাতীয় গাছ। তো ম্যানগ্রোভ জাতীয় গাছের ক্ষেত্রে আমরা এটা বৈশিষ্ট্যটা দেখতে পাই যে যেখানে কি হয়, গাছের পাতায় লবণ সংগ্রহের জন্য আমরা অতিরিক্ত একটি গ্ল্যান্ড দেখতে পাই। মিলার এবং উরের পরীক্ষায় সংশ্লেষিত একটি জৈব অ্যাসিড হলো ড্যাশ অ্যাসিড। মিলার এবং উরের পরীক্ষায় সংশ্লেষিত একটি জৈব অ্যাসিড হলো ড্যাশ অ্যাসিড। অতুল বলছে স্যার আমার নাম করলেন না, সরি অতুল তোমার নামটা মিস হয়ে গেছিলাম। স্যার আমি আগে লিখেছিলাম, এই কি ভাষায় বলছিস ভাই তুই, তোর নামের বানানটাই আমি পড়তে পারছি না বস। স্যার একদম একদম ম্যানগ্রোভ হবে না, ম্যানগ্রোভ বললেই বেশি ভালো হয়, কারণ জেনারেলাইজ ফর্ম হয়, নইলে সুন্দরী গেওয়া গড়ান কটা গাছের নাম নেব, তাই না? মিথেন, মিথেন একটা অ্যাসিড কবে হলো? Formic acid, formic acid. আর কিছু উত্তর দেখি, Acetic acid, aspartic acid, amino acid. একদম জৈব অ্যাসিড হলো, বিভিন্ন ধরনের অ্যাসিড হতে পারে, তুই এখানে অ্যামাইনো অ্যাসিড লিখতে পারিস, ঠিক আছে। বাবা দুটো হয়ে গেল কেন? সরি। সো এখানে আমরা কি দেখতে পাচ্ছি? অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়েছিল, সাকসিনিক অ্যাসিড তৈরি হয়েছিল, ঠিক আছে। সাকসিনিক অ্যাসিড লিখতে পারিস, তৈরি হয়েছিল। এরকম অনেক অ্যাসিড, জৈব অ্যাসিড তৈরি হয়েছিল, যে কোনো একটা নাম লিখে দিলেই হবে, ঠিক আছে। এরপর কোশ্চেন কি, উটের ড্যাশ আরবিসি অভিস্রবণ চাপ সহ্য করতে পারে। উটের ড্যাশ আরবিসি, আচ্ছা এখানে কি উত্তরটা ছাপা হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, না না উত্তর ছাপা নেই, ঠিক আছে। অ্যামোনিয়া, অ্যামাইনো অ্যাসিড হবে, অ্যামোনিয়া তৈরি হয়নি কুন্তল, অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়েছিল, ঠিক আছে। ফর্মিক অ্যাসিডও উত্তর হবে। ওকে, সাকসিনিক অ্যাসিড একদম, শিখা সাহা বলছে সাকসিনিক অ্যাসিড, ঠিক আছে। স্বরূপ ঘোষ স্যার সবার নাম নিন, ওকে স্বরূপ সবার নাম নেবো, চলো চলো এই উত্তরটা দাও। আকাশ ব্যানার্জি বলছে উপবৃত্তাকার, আর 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 মৌমিতা বলছে ডিম্বাকার, সুমন ভৌমিক বলছে ডিম্বাকার, তারপর হচ্ছে উভত্তলাকার বলছে কে, অয়ন মাইতি বলছে উভত্তলাকার, তারপর মাকু আকৃতি বলছে মৌমিতা। অনেকের থেকে অনেক রকম আকৃতি, মানে পৃথিবীতে যত রকম আকৃতি হয় সব মনে হয় আমি দেখে ফেললাম কমেন্ট বক্সে, পৃথিবীর সমস্ত আকৃতি আমি দেখে ফেললাম। একটু আগেই আমি বলেছি এটা কি হয়, এটা হয় হচ্ছে ডিম্বাকার, একদম এটা হচ্ছে ডিম্বাকার আকৃতি বিশিষ্ট হয় এবং অতিরিক্ত অভিস্রবণ সাপ সহ্য করতে পারে। তো উটের আরবিসি যে আকৃতি সেটা কি হচ্ছে, ডিম্বাকার আকৃতি বিশিষ্ট, ঠিক আছে, ডিম্বাকার আকৃতি বিশিষ্ট। উটের আরবিসি যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে ডিম্বাকার আকৃতি বিশিষ্ট হয় এবং এটি অতিরিক্ত অভিস্রবণ চাপ সহ্য করতে পারে। তার যে প্লাজমা পর্দা, যা প্লাজমা মেমব্রেন যেটা হয় সেটা অনেক বেশি এলাস্টিক হয়, ঠিক আছে। এলাস্টিক হলে এরা অনেকটা তাড়াতাড়ি কিন্তু প্রায় 240%-এর কাছাকাছি কিন্তু ওরা কি হতে পারে, প্রসারিত হতে পারে। মাইটোকন্ড্রিয়া হলো দ্বিস্তর আবরণযুক্ত একটি কোয়াসার্ভেট, সত্য না মিথ্যা? চল সত্য মিথ্যা, সত্য মিথ্যা নিরূপণ করো। স্যার আমার নাম না নিলে খারাপ মনে করব। আচ্ছা তোর নামটা ভাই পড়তেই পারছে, রেড আভাট বা কিছু একটা লিখেছিস তুই, তোর নামটা তুই লিখেই দে, কারণ তুই যে ফন্ট ব্যবহার করছিস আমার সিস্টেম সাপোর্ট করছে না বস। ডিম্বাকার আর উপবৃত্তাকার না বস, ডিম্বাকার আর উপবৃত্তাকার দুটো কি সেম? উপবৃত্তাকার মানে এরকম, হ্যাঁ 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 সেম, কিন্তু তাও তুই ডিম্বাকার শব্দটাই ব্যবহার কর, হ্যাঁ যেটা নর্মালি যে কোনো বইতে ব্যবহার করা হয় সেটাই ব্যবহার কর, ঠিক আছে। সত্য সত্য, একদম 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 সত্য, ঠিক আছে, ঠিক আছে, এটা হচ্ছে সত্য। সেকেন্ড, মিলার এবং উরের পরীক্ষায় মিথেন, অ্যামোনিয়া এবং হাইড্রোজেন গ্যাসের অনুপাত CH3 NH3 CNH আর হচ্ছে 2:2:1, কি হবে বল, সত্য না মিথ্যা? 2 নম্বর কোশ্চেন, সত্য মানে ট্রু না ফলস, বলে ফেল তাড়াতাড়ি। কি হবে? 2:2:1 রেশিও দিয়ে দিয়েছে বস, 2:2:1, সত্য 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 সত্য, একদম CNH, ঠিক আছে, এরকম ভাবে মনে রাখবি, মিথেন অ্যামোনিয়া হাইড্রোজেন CNH, ঠিক আছে। তো সেটা কিরকম ভাবে রেশিওতে থাকে, একদম নানটা এনটা থাকে হচ্ছে মাঝখানে, দুদিকে দুটো, এবং 2:2, কোনটার কথা বলছিস? সেকেন্ডেরটা, তাই তো? এটা হচ্ছে থাকে হচ্ছে CNH 2:1:2, কিন্তু দিয়েছে এখানে 2:2:1, ভুল দিয়েছে, মিথ্যা হবে, ফলস, ঠিক আছে। চল নেক্সট কোশ্চেনে চলে যাই। এটি হচ্ছে ব্যাঙ এবং সাপ একই কীটপতঙ্গ ভক্ষণের চেষ্টা করে, এটি এক প্রকারের অন্তঃপ্রজাতি সংগ্রাম, সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? ব্যাঙ এবং সাপ একই কীটপতঙ্গ ভক্ষণের চেষ্টা করে, এটি এক প্রকারের অন্তঃপ্রজাতি সক্ষম। আমি রেড ডেভিল, আচ্ছা রেড ডেভিল, ওকে, তোর নাম পড়ে ফেলেছি বস। এবার বলে ফেল, ব্যাঙ এবং সাপ একই কীটপতঙ্গ ভক্ষণের চেষ্টা করে, ঠিক আছে, ব্যাঙ এবং সাপ একই কীটপতঙ্গ ভক্ষণের চেষ্টা করে, তাহলে সেটা সত্য না মিথ্যা? এক সেকেন্ড দিচ্ছি, নিয়েছি, ওকে চল। ফলস, একই রকম, ঠিকই ঠিকই ঠিকই। এই সংগ্রামটাকে আমরা কি বলি? আন্তঃপ্রজাতি, অন্ত না, আন্তঃপ্রজাতি সংগ্রাম বলি। অন্তঃপ্রজাতি সংগ্রাম এবং আন্তঃপ্রজাতি সংগ্রাম দুটো সম্পূর্ণ ভিন্ন। আন্তঃপ্রজাতি সংগ্রাম মানে কি? দুটো ভিন্ন প্রজাতির মধ্যে যখন আমরা সংগ্রাম দেখি, ব্যাঙ এবং সাপ একই কীটপতঙ্গকে ভক্ষণের চেষ্টা করে, এটি এক প্রকারের কি? অন্তঃপ্রজাতি সংগ্রাম। একই প্রজাতিভুক্ত জীবেদের মধ্যে আমরা এই সংগ্রাম দেখতে পাই, তাহলে এটাকে আমরা কি বলছি? ট্রু বলছি, ঠিক আছে, সরি ফলস বলবো, ট্রু না ফলস হবে। এখানে আন্তঃপ্রজাতি সংগ্রাম হবে, এখানে দিয়েছে অন্তঃপ্রজাতি, মানে এটা ফলস হবে, ঠিক আছে, মানে মিথ্যা। চল এরপর কি রয়েছে? ডারউইনের মতে ক্ষুদ্র ক্ষুদ্র ধারাবাহিক পরিবর্তনই প্রজাতি সৃষ্টি করে। ডারউইনের মতে ক্ষুদ্র ক্ষুদ্র, স্যার পোল দিন, আচ্ছা পোল দেবো।